বৃষ্টি নেই, তাই এবার বৃষ্টিকে রামচন্দ্র পাল। বৃষ্টি আসার কথা ছিল বেশ কিছুদিন আগে, এইটুকু পথ আসতে তোমার এত সময় লাগে? এই যে আমরা সূর্য পোড়া শুকিয়ে হচ্ছি খরা, শ্রান্ত নদী তৃষ্ণা কাতর, ঢেউগুলি আধমরা, গাছপালারা পুড়ছে রোদের এতই অহংকার, পুড়তে পুড়তে আগুন উড়ছে মাঠ ফেটে ছারখার। ঝাপটা গরম রোদের ছোবল ঝলসে যাচ্ছে চোখ, অনেক হলো এবার তোমার আসার সময় হোক। তুমি তো সেই মেঘের মেয়ে, আকাশ পাড়ায় থাকো, আসছো না যে ভাল লাগে না, এবার কথা রাখো। কি এত কাজ ব্যস্ত তোমার, আসতে এত দেরি, আসার পরে বলবে তো সেই মুচকি হেসে সরি। কেউ ভালো নেই আমরা এখন, নেই ভালো এই দেশও, আর দেরি নয় বৃষ্টি প্লিজ এবার তুমি এসো। বৃষ্টি প্লিজ এবার তুমি এসো।